আমার কাছে মনে হচ্ছে যে এই বোলারটা বলতে গেলে জিম্বাবুয়ের জন্য একটা ব্লেসিং, এবং তার নামের আগেও blessing, Blessing Muzarabani. Fantastic bowler, fantastic bowler. Test ক্রিকেটে মুজারাবানি এখনো পর্যন্ত 21 অ্যাভারেজ মেনটেন করছেন, which is great. Zimbabwe Bangladesh test series শুরু হওয়ার আগে তেমন কোনো উত্তেজনা কারোর মধ্যে নেই, সবাই যে যার কাজকর্মে খুবই খুবই ব্যস্ত, কেউ ক্রিকেটটা দেখার জন্য খুব একটা ইন্টারেস্ট দেখাচ্ছেন না বলেই মনে হচ্ছে। যারা একেবারেই বাংলাদেশের আর্ডেন্ট ক্রিকেট ফ্যান্স, তারাই একমাত্র বিটিভি টিউন করে বিটিভি অ্যাপ নামিয়ে কিংবা স্পোর্টস ফাই কিংবা অন্য ধরনের থার্ড পার্টি অ্যাপ নামিয়ে দেখার চেষ্টা করছেন ম্যাচটা। যারা টিভির সামনে বসছেন তাদের জন্য তো লাক্সারি, একটা উইক ডেতে সারাদিন টিভির সামনে আপনি বসে আছেন, তার মানে হচ্ছে আপনি ছুটি কাটাচ্ছেন। তো সবাই আসলে চেষ্টা করছেন নিজেদের মতো করে খেলাটা ফলো করার। বাংলাদেশ বেতার থেকেও খেলার ধারাভাষ্য সম্প্রচার করা হচ্ছে, যারা আপনারা শুনতে অভ্যস্ত তারা হয়তো বাংলাদেশ বেতার ধারাভাষ্যটা শুনছেন, বাংলাদেশের আপডেট জানছেন। তবে আজকে খুব বেশি আপডেট দেখার আপনাদের সুযোগ হয়নি আমি জানি, কারণ বৃষ্টির কারণে খেলার বেশিরভাগ সময়টাই আসলে বন্ধই ছিল, খেলা সেভাবে হয়নি। বাট তার ভেতর দিয়েও আমার কাছে মনে হয় আজকে একটা খুব ইন্টারেস্টিং বিষয় আমার নজরে এসেছে, সেই বিষয়টা নিয়ে আসলে আলোচনা করতে চাই। খেলাটা তো দেখছিলাম, বাট দেখার ফাঁকে একজন বোলারকে দেখে আমার খুবই মনে ধরেছে। আমার কাছে মনে হচ্ছে যে এই বোলারটা বলতে গেলে জিম্বাবুয়ের জন্য একটা ব্লেসিং, এবং তার নামের আগেও blessing, Blessing Muzarabani. Fantastic bowler, fantastic bowler. Test ক্রিকেটে মুজারাবানি এখনো পর্যন্ত 21 অ্যাভারেজ মেনটেন করছেন, which is great for a starter, it's great. তার কিন্তু ক্যারিয়ারের অনেকটা সময় ডেফিনেটলি বাকি আছে, বাট এই মুহূর্তে তার যে পরিসংখ্যান টেস্ট ক্রিকেটে সেটা কিন্তু খুবই খুবই ভালো। অ্যাটলিস্ট জিম্বাবুয়ে ক্যালিবারের কথা যদি চিন্তা করি, 12তম র্যাঙ্কড টেস্ট প্লেয়িং নেশন, তাদের দলের একজন বোলার আছেন যিনি 21 অ্যাভারেজ মেনটেন করে বোলিং করছেন এই মুহূর্তে। ফ্যান্টাস্টিক স্ট্যাটস। এবং এই সিরিজটা শুরু হওয়ার আগে আমি কিন্তু লো কি চিন্তা করছিলাম যে মুজারাবানি একটা প্রবলেম্যাটিক ফ্যাক্টর হতে পারে বাংলাদেশের জন্য। বাংলাদেশের ব্যাটাররা যেভাবে ঘরের মাটিতেও সাউথ আফ্রিকার পেসারদের সাথে স্ট্রাগল করেছেন, আমার মনে হচ্ছিল যে সিলেট এবং চট্টগ্রামে খেলাটা যখন হবে, ইভেন শ্রীলঙ্কার সাথে গত বছর কিন্তু আমরা সিলেটের মাটিতে স্ট্রাগল করেছি রীতিমতো পেসারদেরকে ফেন্ড অফ করতে, এবং সেই জায়গায় মুজারাবানি খুব হ্যান্ডি একজন কাস্টমার হবেন আন্দাজ করছিলাম, সে আন্দাজটা কিন্তু মিলে গেছে একেবারেই। প্রথম ইনিংসে বাংলাদেশ 191 রানে অল আউট হয়ে যায়, সেটা তো পুরনো খবর। তবে সেখানেও মুজারাবানি 3টা উইকেট নিয়েছেন, এবং উইকেট শুধু নেননি, তার উইকেট নেওয়ার ধরনটাই কিন্তু ভয় কাঁপানো বা ভয় ধরানো একটা অবস্থা। মানে ব্যাটাররা নাস্তানাবুদ হয়ে যাচ্ছেন, পুরোপুরি পরাস্ত হয়ে যাচ্ছেন। অনেকটা রাওয়ালপিন্ডিতে নাহিদ রানা যেভাবে বাবর রিজওয়ানদের কাঁপিয়ে দিয়েছিলেন, ব্যাপারটা কিন্তু ওরকমই। জিম্বাবুয়ের পত্রপত্রিকায় হয়তো এভাবেই লেখা হচ্ছে যে মুজারাবানি কাঁপিয়ে দিচ্ছেন বাংলাদেশের ব্যাটারদের বা শান্ত মমিনুলদের।
এই ব্যাপারটাই কিন্তু ঘটছে। প্রথম ইনিংসে 3টা উইকেট, চমৎকার বোলিং। দ্বিতীয় ইনিংসে বাংলাদেশ এই মুহূর্তে 191 4 উইকেটে, মনে হচ্ছে অনেক বেটার একটা অবস্থায়, রাইট? আমরা প্রথম ইনিংসে 191 অল আউট, এই ইনিংসে আমরা 191 and we just have lost 4 wicket, so we still have a chance. ওই জায়গা থেকে যদি বলি বাংলাদেশ কোথায় যেতে পারে, আমার কাছে মনে হয় যে মুজারাবানির কে যেভাবে তারা খেলবে, যদি ঠিকঠাক মতো কালকে না খেলতে পারে তাহলে খুব বেশি দূর যাওয়ার চান্স নাই। কারণ যে 4টা উইকেট পড়েছে সেই 4টা উইকেটের মধ্যে 3টাই নিয়েছেন ব্লেসিং মুজারাবানি, এবং উইকেটগুলো আবারও দ্বিতীয় ইনিংসে নেওয়ার ধরনটা যেমন অবিশ্বাস্য, দুটো অসাধারণ বল করেছেন মাহমুদুল হাসান জয়, মুশফিকুর রহিম, যেই দুটা বলে আউট হয়েছেন মোটামুটি আনপ্লেয়েবল। আপনার জয়কে পছন্দ না হতে পারে, মুশফিককে পছন্দ না হতে পারে, বাট যে বোলিংটা মুজারাবানি করেছে সেটাকে আপনি অস্বীকার করতেই পারবেন না। ফ্যান্টাস্টিক বোলিং করেছে ব্লেসিং মুজারাবানি। এবং যেটা বলছিলাম বারবার ঘুরে ফিরে একই কথায় ফেরত আসি, he is a blessing for Zimbabwe. এবং এই টেস্টটা যদি তারা জেতে, আমার কাছে মনে হয় Muzarabani will have a huge impact in that. Bat হাতেও কিন্তু তিনি শেষ দিকে একটা ক্যামিও খেলে দিয়েছেন, মানে খুবই জ্বালাতন করছেন এই ব্লেসিং মুজারাবানি বাংলাদেশকে এই টেস্টে অন্তত, এবং এই সিরিজেই খুব জ্বালাবেন সেটা কিন্তু মনে হচ্ছে। সো যারা যারা আসলে নাহিদ রানার চাপাই এক্সপ্রেস বোলিংটা দেখতে চাচ্ছিলেন তাদের জন্য ব্লেসিং হয়ে এসেছেন কে? Blessing Muzarabani. Day ফোরে কি হয় জানি না, বাট আমার কাছে খুবই ইমপ্রেসিভ একজন বোলার মনে হয়েছে মুজারাবানির পারফরমেন্স। এবং অনেকেই যে তাকে ছোট রাবাদা বলেন, সেই রাবাদার সঙ্গে কিন্তু তার বোলিং এর স্টাইল বলেন, খানিকটা ননচ্যালেন্ট ভাব আছে যেটা বলেন, এবং যেই লেন্থে তিনি বলটা ফেলে যে কাজগুলো করান বলটাকে দিয়ে, সেটাও কিন্তু খানিকটা রাবাদার সঙ্গে মেলে। So I think he has a very very good future going in front, এবং নিয়ারেস্ট ফিউচারে সে যদি বাংলাদেশকে হারাতে একটা কন্ট্রিবিউশন রাখে, অবভিয়াসলি জিম্বাবুয়ের জন্য একটা গ্রেট ডিল হবে, আমাদের জন্য একটা বড় চ্যালেঞ্জ। সো রাইট now যদি বলি, এক কথায় শেষ যদি করি, এই টেস্টে কে বেটার, মুজারাবানি নাকি নাহিদ রানা? অবভিয়াসলি মুজারাবানির কথাই বলতে হবে। Stay tuned to Allsport ABP for more such videos. ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করবেন বন্ধুদের সঙ্গে, বান্ধবীদের সঙ্গে, এবং সেই সাথে সাবস্ক্রাইব করবেন Allsport ABP channel. Allsport ABP Facebook page follow করতে ভুল করবেন না। Stay awesome, stay Allsport with Allsport ABP.